আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদবাগান কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল নানা-নাতির ছাদবাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, আমরা অনেকেই ছাদবাগান করে থাকি এবং ছাদ বাগানের বিভিন্ন গাছের ক্ষেত্রে আমরা মাটির টব ব্যবহার করে থাকি। কিন্তু মাটির টব ব্যবহার করার পূর্বে একটি জিনিস টবের সাথে ব্যবহার করতে হয়, সেটি আমরা হয়তো অনেকেই জানি না। সেটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন একটি মাটির টব, এটি আমি ধামরাই থেকে সংগ্রহ করেছি অনেকগুলি আমার ছাদ বাগানের জন্য, আনার গাছ লাগানোর জন্য স্পেশাল কতগুলি আমি মাটির টব সংগ্রহ করেছি। এই টবগুলি পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে রোদ্রে শুকায় নিয়েছি। তারপরে এখন আমি ব্যবহার করব এই যে আমার যে বালতি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে তেঁতুল এবং রসুন গোলা মিশ্রিত পানি। তেঁতুল এবং রসুনের এই পানি এই টবের ভিতর সাইড এবং বাহির সাইড ব্যবহার করার ফলে এর সাথে বা এর গায়ে কখনো লুনা ধরে না। কারণ এই ছাদ বাগানে যখন আমরা মাটির টব ব্যবহার করি, 2, 4, 6 মাস পরে এই যে বাহিরের যে দিকটি আসে, এই বাহিরের দিকটি সম্পূর্ণভাবে লুনা ধরে, অর্থাৎ একটা ছত্রাক রোগের আক্রান্ত হয়। তাই আমি এখন কি করব, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এগুলো হলো তেঁতুল এবং রসুনগুলা মিশ্রিত পানি। আমি 7 থেকে 8 দিন রেখেছি। রেখে দেওয়ার পরে এখন আমি এগুলি এইভাবে ব্যবহার করব। এইভাবে ব্যবহার করলে এই মাটির টবের বহিরংশে অর্থাৎ বাহিরের দিক এবং ভিতরের দিক আর কখনো লোনা ধরবে না।
মাটির টবের উপকারিতা আমরা সবাই জানি, কেননা মাটির টবের ক্ষেত্রে প্রতিটি গাছ খুব সুন্দর এবং সতেজ হয়। এইভাবে দেওয়ার পরে রোদ্রে শুকানো হয়ে গেলে তারপর আমি আমার প্রয়োজন মাফিক যে কোনো গাছ এখানে রোপণ করতে পারি। তেঁতুল এবং রসুনগুলো পানি অত্যন্ত উপকারী। আমার সামনে দেখতে পাচ্ছেন সবগুলি আমি ব্যবহার করব, তবে আজকে শুধু আপনাদের এখানে আমি তুলে ধরলাম যে মাত্র দুটি টব আমি এই পদ্ধতিতে রসুন এবং তেঁতুল এই যে ব্যবহার করলাম। এটি কিন্তু টবের জন্য খুবই উপকার। অনেকে জানলেও হয়তো এটি মনের অজান্তে ব্যবহার করার চেষ্টা করেন না।
এই পদ্ধতিতে আমার অনেকগুলি টব রয়েছে। আমি কিছুদিন আগে এই টবের উপর একটা ভিডিও আপলোড হয়েছে, এখনও আপলোড দেই নাই, দিব। এইভাবে আমি ব্যবহার করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেকগুলো ভিডিও আপলোড হয়েছে, যারা দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমি সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমার অবসর জীবনের ফাঁকে ফাঁকে মনের আত্মতৃপ্তির জন্য আমি আমার ছাদ বাগানে গাছ লাগিয়ে থাকি এবং যে গাছটাই আমি লাগাই অথবা যাই কিছু আমি করি সেটি ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলের আত্মপ্রকাশ করার আমি চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।